আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসি খুশি ভালোবাসা পেজ থেকে আজকে আমরা একটি সংবাদকর্ম নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের এলাকায় বিভিন্ন গরিব শ্রেণীর মানুষ আজকাল পেঁপে বাগান করে বড়লোক হয়ে যাচ্ছে, তারা খুব লাভবান হচ্ছে। এখানকার আমরা একটা পেঁপে বাগানে আসছি, এক চাষি ভাইকে দেখতেছি, সে খুব সুন্দরভাবে পেঁপে বাগান পরিদর্শন করছে। তাকে এখন আমরা ডাকবো যে কিভাবে সে লাভবান হচ্ছে, কিরকম সুযোগ সুবিধা এই পেঁপে বাগান করে, তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এই পেঁপে বাগান করছেন, এটা কত বছর যাবত করতেছেন?
ভাই, আমি এবার প্রথমে এই পেঁপে বাগান করতেছি। এর আগে আমাদের আশেপাশে অনেকে পেঁপে বাগান করছে, তারা অনেক লাভবান হয়েছে। তাদের দেখা দেখি আমি অনুপ্রাণিত হইয়া এই পেঁপে বাগান করছি। আর এই পেঁপে বাগান করার কারণে আপনার আলহামদুলিল্লাহ ভালো ফলন ধরছে, আশা করি যে আমারও ভালো হইব ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এই যে এরা হচ্ছে আমার পেঁপে বাগানে কাজ করে। এই পেঁপে বাগান করায় আপনার অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। অনেক বেকার যুবক আছে যারা মনে করেন এক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তারপরে এই পেঁপে মনে করেন যে এই দেশে তো আছে, প্লাস বাহিরেও এই পেঁপে আপনার বিক্রি হয়। তো এটা পুষ্টি চাহিদাও মনে করেন আমাদের পূরণ করতেছে, কারণ পেঁপে তো অনেক পুষ্টি চাহিদা আছে, পেঁপেতে পুষ্টি চাহিদা গুণ আছে। তারপরে আপনার এই পেঁপের দামও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন বাংলাদেশে প্রচুর চাহিদা পেঁপের। আমার শুধু আমি না, আর অনেক ভাইরা আছে যারা এই পেঁপে চাষ শুরু করছে, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছে। আর পেঁপে আপনি, পেঁপে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো। এই যে পেঁপে ধরতেছে দেখেন, এই যে
হ্যাঁ, পেঁপের ফুল ধরছে, দেখা যাচ্ছে পেঁপের ফুলগুলো ছাড়ছে।
এইখানে
এটা আসলে এটা কতদিন পরে আপনি ফলন পাবেন আর কতদিন পরে বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ আমি আর 20 থেকে 25 দিন পরে আমার এই ফলন আমি ছিঁড়ে বিক্রি করতে পারবো। আর একটু পরিশ্রম বেশি আপনার, কিন্তু পরিশ্রম করলেও আপনার অনেক লাভবান হওয়া যায় যদি ভালো করে পরিশ্রম করা যায় আর যদি ভালো রক্ষণাবেক্ষণ করা যায়।
এর মানে আপনি বলছেন যারা বেকারত্ব জীবন আছে, যাদের কর্ম একটু কম, তারা পেঁপে বাগান করলে লাভজনক হবে, এটাই বলতে চাচ্ছেন?
আমি আপনাকে বলি, যেমন অনেকে বিদেশ যাওয়ার জন্য অনেকবার চেষ্টা করছে কিন্তু হতাশাগ্রস্ত, কোনোভাবে যেতে পারতেছে না, বা অনেক কর্মসংস্থানের চেষ্টা করছে, হইতেছে না। তাদের জন্য আমি বলবো যে খুব ভালো একটা ব্যবস্থা এই পেঁপে বাগান করতে পারে তারা। এবং কি যারা ভালো পেঁপে চাষি আর কি, তাদের থেকে পরামর্শ নিয়ে, কৃষি অফিসারদের থেকে পরামর্শ নিয়ে এই পেঁপে বাগান করলে তাদেরও কিন্তু এই লাভবান হওয়ার সম্ভাবনা আছে যদি ভালো করে করে। দেখেন এই যে পানি দিছি, হ্যাঁ, এই পেঁপে বাগানে প্রচুর খুব গরম এখন, যার কারণে পানির প্রয়োজন, পানি দিছি যথাসময় যা প্রয়োজন। কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে যদি প্রয়োগ করতে পারে কীটনাশক সবকিছু, তাহলে মনে করেন যে ভালো ফলন পাওয়া সম্ভব।
আমরা প্রায় প্রায় পানি দেই, যত্ন করি প্রতিদিন।
হ্যাঁ।
ভালোভাবে যত্ন করি, ভালো ফলন ধরছে, লাভবান হওয়ার সম্ভাবনা এবার ভালো আছে।
কারণ আচ্ছা। আমার উপদেশ হচ্ছে যে যারা অনেক হতাশাগ্রস্ত, তাদের জন্য উপদেশ হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই পেঁপে বাগান করতে পারে তারা, ঠিক আছে? ভালো তা ভালো হবে তাদের।
প্রিয় দর্শক, আপনারা একজন কৃষকের মুখের হাসি দেখলেন, সে কত সুন্দর পেঁপে বাগান করে অনেক লাভবান হয়েছে। আপনারাও চাইলে পেঁপে বাগান করতে পারেন। যারা বেকারত্ব জীবন যাপন করছেন, যাদের ফসলি জমি আছে, তারা পেঁপে বাগান করলে অনেক লাভবান। এই বলে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।